হাই, কী অবস্থা সবার? তোমাদের কৃষিগুচ্ছ এক্সামের আর বেশি দেরি নেই, প্রায় 20 দিন আছে। তো এখন এই শেষ মুহূর্তে তোমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারো বা কেমন কিভাবে পড়তে পারো, তো সেটা নিয়ে আর কি একটু আলোচনা করব। এখন শেষ মুহূর্তে এখন অনেকে ভাবতে পারো, ভাই 20 দিনে কি পসিবল? আমি তো আগে কিছুই পড়িনি, এই লাস্টে 20 দিনে কি আসলে পড়লে কি কিছু হবে? এটার অ্যান্সার হচ্ছে, তুমি যদি inter first year second year বা অ্যাডমিশন সিজনে কিছু না পড়ে থাকো, এই পুরো ইয়েতে না পড়ে থাকো, তোমার দ্বারা আসলে হবে না, বুঝছো? কিন্তু তুমি যদি এই 2 বছর মোটামুটি একটা লেভেলে পড়ে থাকো যে পারি মোটামুটি বেসিক ভালো, তাহলে তুমি যদি 20 দিনে একটু টেকনিক্যালি পড়ো, তোমার চান্স পাওয়া সম্ভব। এখন এই 20 দিনের তোমাদের এখানে আরও কয়েকটা শ্রেণী আছে, ধরো কিছু প্রাণী আছে বা কিছু কিছু ছাত্রছাত্রী আছে, তারা করছে কি যে তারা এই কৃষি এক্সাম তো সবার শেষে হয়, এই কারণে তারা প্রিপারেশন তোমার প্রায় 1 মাস আগে থেকে নেওয়া শুরু করছে। আবার কিছু আছে যারা 2-3 মাস আগে থেকে নেওয়া শুরু করছে। অলরেডি ম্যাক্সিমাম তো সেকেন্ড টাইম নেওয়া শুরু করছেই। তো এই কিছু স্টুডেন্ট আছে যারা আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করছে, তো এদের জন্য একটু মানে বেটার হবে এক্সামটা। এখন কথা ওইটাই যে তুমি যদি আগে কিছু না পড়ে থাকো, তোমার পক্ষে 20 দিনে চান্স পাওয়া যাবে না। আমি আশাও দেবো না যে 20 দিনে তুমি চান্স পাবা, কিন্তু তুমি যদি আগে একটু হলেও পড়ে থাকো বা এই 2 বছর একটু পড়ে থাকো, অ্যাডমিশনও তোমার বিভিন্ন এক্সাম দিছো, রাজশাহী, ঢাকা, জাহাঙ্গীরনগর অনেক হয়ে গেছে, তো তুমি যদি মোটামুটি লেভেলে পড়ে থাকো, তুমি 20 দিনেও চান্স পাইতে পারো। আমার অ্যান্সার হচ্ছে এটা। এখন শেষ মুহূর্তে তোমার কি করা উচিত, যারা মোটামুটি নিচ্ছে প্রিপারেশন এবং যারা নেওনি আগে, কিন্তু আগে অনেক পড়ছো কিন্তু কৃষির জন্য ওইভাবে নেওনি, এখন এক্ষেত্রে কি করা যায়? এখন 20 দিন তোমার একটু কষ্ট করতে হবে, কারণ অ্যাডমিশন সিজনের এটা লাস্ট এক্সাম। এখন কেমন কষ্ট করতে হবে, তোমার আগে একটা রুটিন বানাইতে হবে। কি রুটিন? যে তুমি সারাদিনে তোমার 10 থেকে 12 ঘন্টা বের করতেই হবে যে পড়াশোনা করার জন্য। এখন 24 ঘন্টা দিনে তুমি ভাবতে পারো 12 ঘন্টা কেমনে করবো, এটা সম্ভব। তুমি যদি তুমি কি কি করো সারাদিনে, তুমি 6 ঘন্টা ঘুম রেখেই তুমি বের করতে পারবা যে আমার এই 12 ঘন্টা আমার পড়ার টাইম আছে। এটা বের করা সম্ভব, যে কোনো ছাত্রের বের করা সম্ভব। তো 10 থেকে 12 ঘন্টা, আমি 12 ঘন্টায় ধরলাম, তো তোমাকে 12 বা 11, আমি 11 বা 12 ধরলাম, তো 11 ঘন্টা বা 12 ঘন্টা তোমার বের করতে হবে পড়াশোনা করার জন্য। আর মিনিমাইজ করলে হবে 10 ঘন্টা, 10 ঘন্টা নিচে নামা যাবে না, 10-এর উপরে গেলে আরও ভালো, কিন্তু 10-এর নিচে গেলে হবে না। এখন সবার আগে তোমার এই 10 থেকে 12 ঘন্টার একটা রুটিন বানাইতে হবে। এই ঘন্টার মধ্যে তোমাকে 2 ঘন্টা টাইম বের করতে হবে, যে টাইমটাতে তুমি শুধু ইংলিশ পড়বা। এই 12 ঘন্টার মধ্যে তোমাকে 2 ঘন্টা পড়তে হবে কি ইংলিশ, বা 10 ঘন্টার মধ্যে 2 ঘন্টা পড়তে হবে কি ইংলিশ। ইংলিশ কি পড়বা? জাস্ট প্রিভিয়াস 5 বছরের যে কোশ্চেনগুলো আছে, এগ্রি ইউনিভার্সিটিতে আসা কোশ্চেন, বিসিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এই 2 ঘন্টায় তোমাকে পড়তেই হবে। আগে এই প্রিভিয়াস 5 ইয়ারের কোশ্চেনগুলো পড়লা, পড়ার পরে তুমি যদি চাও, কারণ এই 20 দিন টাইম আছে, তুমি প্রথম 10 দিনে এগুলো শেষ করলা, পরে 10 দিনে কী করলা, জাস্ট এগুলো রিভাইজ প্লাস যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, তারপর সিনোনিম অ্যান্টোনিম আছে, স্পেলিং আছে, সেন্টেন্স কারেকশন আছে, রাইট ফর্ম অফ ভার্বস আছে, পার্টস অফ স্পিচ আছে, আরও কয়েকটা টপিক আছে। মোটামুটি যে টপিকগুলো তোমার যে কোনো অ্যাডমিশন গাইডে দেওয়া আছে ওই টপিকগুলো একটু পড়তে পারো। আর আমি যেগুলো বললাম এগুলো খুবই ইম্পর্টেন্ট, যে কয়টা মুখে মুখে উচ্চারণ করছি এই কয়টা থেকে প্রায় 7 থেকে 8টা ইংলিশ কোশ্চেন আসবে, ঠিক আছে? তো ইংলিশটা হচ্ছে এভাবে, তোমার এই রুটিনের মধ্যে তোমাকে 2 ঘন্টা বের করতে হবে শুধুমাত্র ইংলিশ পড়ার জন্য। এখন থাকে কি আর বাকি 4টা সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি। এখন বায়োলজি তোমার 30 মার্ক, তো খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এক্ষেত্রে তোমার করতে হবে কি, যেহেতু 20 দিনের টাইম নাই, তাই তোমার করতে হবে কি জাস্ট মেইন বই, মেইন বইয়ের বাইরে কিচ্ছু করা যাবে না। তোমার ওই অ্যাডমিশনে রেটিনা বলো, উদ্ভাস বলো, নেটওয়ার্ক বলো, যা আছে না সব বাদ, শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে শুধুমাত্র কী করতে হবে, জাস্ট মেইন বই। মেইন বইয়ে তোমার কি আছে, দাগানো লাইন বলো বা এমনি রিডিং বলো, তুমি মেইন বইটা জাস্ট ফলো করবা। তুমি পড়তেছো চলনা অঙ্গ চলনা, জাস্ট মেইন বই, আর কিচ্ছু না। এখন তুমি বললে যে ভাই অ্যাডমিশন অনেকগুলো গাইড আছে, আমি কী করতে পারি? আর তুমি যদি সময় পাও তো মেইন বইটা আগে ভালো করে পড়ো, মেইন বইয়ে যে বায়োলজি চ্যাপ্টারগুলো আছে সব চ্যাপ্টার ভালো করে পড়ো, পড়ে তুমি যদি সময় পাও তাহলে তুমি কী করতে পারো, নেটওয়ার্কটা খুলে তুমি জাস্ট যে এমসিকিউগুলো আছে না, ওই এমসিকিউগুলো পড়তে পারো। কিন্তু নেটওয়ার্কের যে ভেতরে অনেক ব্যাখ্যা দেওয়া আছে, অনেক কিছু লেখা আছে, ওইগুলো পড়ার কোনো দরকার নাই। এটা কি বায়োলজির ক্ষেত্রে? বায়োলজির ক্ষেত্রে কি জাস্ট মেইন বই, এর বাইরে কিচ্ছু পড়ার দরকার নাই। যদি পড়ো জাস্ট কোনগুলো পড়বা, ওই অ্যাডমিশন গাইড জাস্ট এমসিকিউগুলো পড়বা। এখন বায়োলজির পরে তুমি কেমিস্ট্রি দেখো, মানে কেমিস্ট্রি কেমনে পড়বা? 20 দিনে তুমি তার কেমিস্ট্রি একদম সব কিছু শেষ করতে পারবা না। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি খেয়াল করবে কি, এক্ষেত্রেও জাস্ট মেইন বই, সবার আগে মেইন বই পড়বা। মেইন বই তোমার অনেক কিছু আছে, তো জাস্ট দাগানো লাইনগুলো ভালো করে পড়বা, যে লাইনগুলো দাগানো আছে এবং ভেতরে বক্স করা কিছু এমসিকিউ আছে, ওইগুলো খুব ইম্পর্টেন্ট। তো দাগানো লাইন প্লাস ভেতরে বক্স করা এমসিকিউ এবং চ্যাপ্টার শেষে অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, ওইগুলো পড়বা।
এখন তোমার একটু ট্রিক্স এখানে অবলম্বন করতে হবে। যেমন তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার মেইন বইয়ে তুমি সাজানো গোছানো পাবা না সব কিছু। এক্ষেত্রে তোমার অ্যাডমিশন গাইডে তুমি দেখবে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলোকে সুন্দর অ্যাডমিশন গাইডে, যে কোনো অ্যাডমিশন গাইডে ছক আকারে দেওয়া আছে। যেমন একটা এক্সাম্পল দিই, যেমন ধরো তোমাদের একটা আছে না যে তোমার এই কী বলে যে মৌলের পর্যাবৃত্ত ধর্মে যে কিছু ধর্ম আছে যেগুলো তোমার বাম থেকে ডানে গেলে কী হয়, উপর থেকে নিচে গেলে কী হয়, ঠিক আছে না? এটা বইয়ে কয়েকটা দেওয়া আছে, কিন্তু অ্যাডমিশন গাইডে সুন্দর করে অনেকগুলো অনেক ভালো করে দেওয়া আছে, ঠিক আছে? তো ঠিক তেমন সংকরণের ক্ষেত্রেও এরকম কিছু দেওয়া আছে যেগুলো অ্যাডমিশন গাইডে সুন্দর করে ছক আকারে দেওয়া আছে। তো এক্ষেত্রে তুমি এগুলো অ্যাডমিশন গাইড থেকে পড়তে পারো। তুমি আগে মেইন বইটা হাতে নিবা, মেইন বই টেবিলে রাখবে এভাবে রেখে তুমি ওই অ্যাডমিশন গাইডটা রাখবা, রেখে তুমি জাস্ট মেইন বইটা পড়তেছো কিন্তু ভাবতেছো এখানে একটু কেমন যেন লাগতেছে, তো তুমি এই টপিকটা এখান থেকে পড়তে পারলা, এই অ্যাডমিশন গাইড থেকে পড়ে নিলা, ঠিক আছে? তো তোমার হচ্ছে এই কেমিস্ট্রির ক্ষেত্রে একটু ট্রিক্স অবলম্বন করতে হবে যে তোমার মেইন বই প্লাস নেটওয়ার্ক একটু কম, নেটওয়ার্ক বা যে কোনো একটা গাইড বলো একটু কম্বাইন করে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? কিন্তু আমি বলবো কি তুমি জাস্ট মেইন বই পড়বে। কারণ তুমি যদি এই 2 বছরে মোটামুটি কেমিস্ট্রি পড়ে থাকো, ঠিক আছে না, বা অ্যাডমিশনের আগের যে অ্যাডমিশন পরীক্ষাগুলো দিছো মোটামুটি একটা পড়ে থাকো, তাহলে তোমার জাস্ট মেইন বই পড়লেই হবে। জাস্ট মেইন বই, জাস্ট মেইন বই, জাস্ট মেইন বই দাগানো লাইনগুলো পড়লা, বক্স এমসিকিউগুলো পড়লা এবং চ্যাপ্টার শেষের যে এমসিকিউগুলো আছে ওইগুলো পড়লা, ঠিক আছে? তো এভাবে পড়লে কেমিস্ট্রি মোটামুটি কভার করতে পারবা। 20টার মধ্যে তুমি কমপক্ষে 16টা আমার মতে পাওয়া উচিত, ঠিক আছে? এখন ফিজিক্স কেমিস্ট্রি গেল, এখন ম্যাথ। এখন ম্যাথের ক্ষেত্রে একটু ইয়ে, আর ম্যাথ তুমি মেইন বই পড়লে হবে না। ম্যাথের ক্ষেত্রে তোমার জানতে হবে কি জানো, ম্যাথের ক্ষেত্রে সর্বপ্রথম ওই চ্যাপ্টারের আগে সূত্রগুলো জানতে হবে। কারণ কি? কারণ হচ্ছে অ্যাডমিশনে, কৃষি অ্যাডমিশনে ডাইরেক্ট সূত্র তুলে দেয় যে এটার অ্যান্সার কি, ডাইরেক্ট সূত্র, ঠিক আছে? তো তোমার আগে তুমি এক্ষেত্রে করতে পারো কি মেন বই বাদ দাও, মেন বই বাদ দিয়ে তুমি করতে পারো কি জাস্ট অ্যাডমিশন গাইড, মানে কি নেটওয়ার্কটা, এই নেটওয়ার্ক গাইডটা তুমি ফলো করবা। এক্ষেত্রে তুমি কী করবা, জাস্ট নেটওয়ার্ক গাইড ফলো করবা। নেটওয়ার্ক গাইডে তোমার সামনে চ্যাপ্টারের সামনে যে সূত্র দেওয়া আছে ওই চ্যাপ্টারের তুমি আগে সূত্রগুলো পড়বা। ওই চ্যাপ্টারে যত সূত্র আছে সূত্রগুলো পড়বা। যেমন তুমি বৃত্তের ক্ষেত্রে আগে তুমি কী করলা, আগে সব সূত্র পড়লা, সূত্র পড়ে দেন নেটওয়ার্কে অনেকগুলো টাইপ দেওয়া আছে যে এই টাইপ থাকলে কীভাবে হবে, এই টাইপ থাকলে কীভাবে হবে, জাস্ট এই টাইপগুলো সলভ করবা, করে দেন এমসিকিউগুলো সলভ করবা। মেইন বই এখানে বাদ, ঠিক আছে? জাস্ট কি ম্যাথের ক্ষেত্রে কি জাস্ট মেইন বই বাদ, তোমার আগে সূত্র পড়বা, সূত্র তুমি বই থেকে পড়তে পারো বা যে কোনো জায়গা থেকে পড়লা, তুমি সূত্রগুলো পড়লা, পড়ে তুমি জাস্ট নেটওয়ার্ক গাইডটা খুললা, টাইপগুলো সলভ করলা, আর এই চ্যাপ্টার যে এমসিকিউগুলো দেওয়া আছে নেটওয়ার্ক গাইডেই সেগুলো তুমি সলভ করলা, তাহলেই ম্যাথ ইজিলি কভার হয়ে যাবে।
তার আরেকটা আছে কি ফিজিক্স। আর ফিজিক্সের ক্ষেত্রে কী হবে, এক্ষেত্রেও একটু কেমিস্ট্রির মতন ট্রিক্স অবলম্বন করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে দেখো সূত্র মোটামুটি একটু জানা লাগে, আবার মেইন বই কিছু থিওরিটিক্যাল পার্টও জানা লাগে। এক্ষেত্রে তুমি দেখতে পারো কীরকম, আগে মেইন বইটা পড়লা, মেইন বইটা তোমার এই 20 দিনে তুমি তো আর সব একদম সব থিওরি জানতে পারবে না, জাস্ট বেসিক যে থিওরিগুলো আছে, কারণ তোমার কি অনেক থিওরি আছে অনেক জটিল অনেক কমপ্লেক্স, সেগুলো তোমাকে জানতে হলে তোমার অনেক কিছু জানতে হবে, বুঝছো? ওইগুলো তুমি পড়তে গেলে তুমি 20 দিনে কভার করতে পারবে না। তাই তোমার করা উচিত কি, যে টপিকগুলো বেসিক, ধরো তুমি তোমার একটা চ্যাপ্টার পড়তেছো নিউটন বলবিদ্যা সাপোজ, সেক্ষেত্রে তোমার বেসিক যে ম্যাথগুলো বা বেসিক যে সূত্রগুলো এগুলো জানতেই হবে। এই বেসিক সূত্রগুলো থেকে তোমার যে ম্যাথগুলো অ্যাপ্লাই হবে সেগুলো তোমাকে পড়তে হবে। তুমি পড়তে পারো এইভাবে, জাস্ট আগে মেইন বইটা পড়লা, মেইন বইয়ের ভিতরে মোটামুটি সিম্পল টাইপ ম্যাথগুলো থাকে, প্রবলেম থাকে, ওইগুলো তোমাকে সলভ করতে হবে। আর মেইন বই রিডিং করার পরে বা দাগানো লাইনগুলো পড়ার পরে ফিজিক্সের ক্ষেত্রেও ওই চ্যাপ্টার শেষে যে এমসিকিউগুলো আছে ওগুলো সলভ করতে হবে। তাহলে আমার মতে ফিজিক্স মোটামুটি কভার হয়ে যাবে। কারণ ফিজিক্সের ক্ষেত্রে নেটওয়ার্ক তোমার ভেতরে যে এগুলো আছে না, ভিতরে অনেক কিছু আছে, ওইগুলো না পড়লে হয়, জাস্ট এমসিকিউগুলো সলভ করবা নেটওয়ার্ক থেকে, নেটওয়ার্কে যে এমসিকিউগুলো দেওয়া আছে ওইগুলো সলভ করবা, ঠিক আছে? তো ফিজিক্সের ক্ষেত্রে মোটামুটি এটাই করবা যে মেইন বই পড়বা, মেইন বইয়ের ভেতরে যে সিম্পল ম্যাথগুলো আছে ওগুলো পড়বা, আর মেইন বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে ওগুলো করবা। মেইন বইয়ের ভিতরে কিন্তু অনেক ম্যাথ দেওয়া আছে, ওইগুলো পড়ার দরকার নাই, ঠিক আছে? ওইগুলো পড়লে হুদাই মাথা নষ্ট হবে। তো জাস্ট এই কাজগুলো করবা ফিজিক্সের ক্ষেত্রে। আর সূত্রগুলো ওই চ্যাপ্টারের তুমি একটু লিখে রাখো বা যেখানে সুন্দর করে গুছানো দেওয়া আছে সেখান থেকেই পড়ে নেবা। সূত্র, মেইন বই রিডিং, মেইন বইয়ের ভিতরে এমসিকিউগুলো এবং simple math type, simple math এবং চ্যাপ্টার শেষে যে এমসিকিউগুলো আছে এগুলো, তাহলে ফিজিক্স মোটামুটি কভার হয়ে যাবে। এখন দেখো ফিজিক্স গেল, কেমিস্ট্রি গেল, ম্যাথ গেল, বায়োলজি গেল, ইংলিশও গেল। তুমি এই 20 দিনে তোমার এই পাঁচটা সাবজেক্ট এভাবে পড়তে হবে। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে তোমার অনেকেই এগুলো পড়তে গিয়ে যে তোমার প্রিভিয়াস 5 বছরের কোশ্চেন সলভ করো না। তো এগ্রি ইউনিভার্সিটিতে আসা, গুচ্ছ শুরু হওয়ার পর থেকে, গুচ্ছর প্রথম কৃষিগুচ্ছ যে প্রথম এক্সামটা হয়েছে সেখান থেকে আজ পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে ওইগুলো অবশ্যই সলভ করবা। গুচ্ছের কোশ্চেনগুলো যেন বাদ না যায়, তার আগে 2-3 বছর সলভ করতে পারো, কিন্তু ওই 1900 কটকটি সালের কোশ্চেন সলভ করা লাগবে না, ঠিক আছে? 2001 সাল, 2 সাল এগুলো করা লাগবে না, কারণ কি ওই সময় ক্যালকুলেটর ইউজ করা যাইতো, এখন ক্যালকুলেটর ইউজ করা যায় না, তাই ওগুলো সলভ করে হুদায় মাথা নষ্ট করবে না। তাহলে কি বললাম, গুচ্ছ শুরু হওয়া থেকে এখনও পর্যন্ত যে কটা কোশ্চেন হয়েছে কৃষি ইউনিভার্সিটি, ওইগুলো পড়লা, পড়ে ওগুলো সলভ করলা, সলভ করে জাস্ট 2017-18 এই দুইটা সাল করতে পারো, ঠিক আছে? তাহলে তোমার এই যে কোশ্চেনটা আছে, কৃষি ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো আসছে বিগত বছরে, এই 5 বছর বা 5-6 বছরে যে কোশ্চেনটা আমি পড়তে বললাম গুচ্ছ এবং তার আগে 2 বছর, তাহলে তোমার মোটামুটি সিলেবাসটা কাভার হয়ে যাবে। যদি এই কাজগুলো করতে পারো, আমার বিশ্বাস তুমি কৃষি ইউনিভার্সিটিতে চান্স পাবা। এখন এই কাজগুলো খুবই কঠিন, কারণ 20 দিনে তুমি কাভার করা খুবই কঠিন। তার জন্য তোমার এই 10 থেকে 12 ঘন্টা টাইমটা রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি আজকে 18 ঘন্টা পড়লা, কালকে সারাদিন ঘুমাইলা, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তোমাকে এই 12 ঘন্টা বা 10 থেকে 12 ঘন্টা তুমি যে টাইমটা তুমি রুটিনটা বানাও না কেন, এই 10 থেকে 12 ঘন্টা ডেইলি রেগুলারিটি মেনটেন করতে হবে। আজকে 12 ঘন্টা, কালকে 12 ঘন্টা, তারপরে 12 ঘন্টা, তারপরে 12 ঘন্টা, যদি এভাবে পড়ো টানা, ঠিক আছে, তাহলে তুমি চান্স পাবা। এখন তুমি ধরো ভাবে 1 ঘন্টা পড়লাম, একটু রিলস দেখে আসি, ঠিক আছে, হ্যাঁ রিলস দেখে আসি, তাহলে কিন্তু সমস্যা। এখন তো এই রিলস একবারে ঢুকলে 5 মিনিট রিলস দেখতে গিয়ে তোমার 5 ঘন্টা চলে যাবে, এটা মাথায় রাখো। এটা আমিও এক্সপিরিয়েন্স করছি, তোমরাও করবা যদি করো, ঠিক আছে? 5 মিনিট রিলস দেখতে তোমার 5 ঘন্টা চলে যাবেই। তাই আমার সাজেশন হবে এই কাজটা করো না ভাই, পড়ার সময় পড়া, এই 20টা দিন কষ্ট করো, 20 দিন কষ্ট করার পরে রিলস দেখবে 20 ঘন্টা, ঠিক আছে? তখন আরও ফাঁকা টাইম, তখন এই কৃষি এক্সামের পরে অনেক ফাঁকা টাইম পাবা, ঠিক আছে? তখন তুমি রিলস দেখো আরামে। এই আপাতত এই 20টা দিন কষ্ট করো, নিজের সর্বোচ্চ দাও। এখন আমি বলি এফোর্ট সমানুপাতিক সাকসেস, ঠিক আছে না? এখন সমানুপাতিক চিহ্নটা তুলে দিলে একটা ধ্রুবক আসে, সমানুপাতিক ধ্রুবক, ওটা কি, তাই না? এখন দেখো এফোর্ট যদি বেশি দাও সাকসেস তোমার বেশি হবে, আর কে এর মানটা ওটা আল্লাহর হাতে বা সৃষ্টিকর্তার হাতে। আর এফোর্ট বেশি দিলে তুমি সাকসেস পাবাই। এখন কে এর মানটা যদি 0 হয়, যত এফোর্ট দাও তখন তুমি পাবা না। আর কে এর মানটা নির্ণয় করে কে, নির্ভর করে কার উপর? আল্লাহর উপর। তাই একটু যদি একটু সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করার জন্য একটু নামাজ কালাম পড়ো, তাহলে দেখবা যে কে এর মানটা একটু ভালো হবে, তখন তুমি এফোর্ট দিবা, কে এর মানটাও ভালো, সাকসেস হয়ে যাবে, বুঝছো? আর অনেক সময় তুমি যখন ধরো পড়াশোনা তোমার কম হচ্ছে বা বেশি পারতেছো না, কিন্তু তুমি চেষ্টা করতেছো, এফোর্ট দিচ্ছ, কিন্তু এফোর্টটা ওই লেভেলে যাচ্ছে না, কিন্তু কে এর মান তোমার অনেক বেশি, সেক্ষেত্রে তুমি কিন্তু চান্স পেয়ে যাবা। তাই কে এর মানটা আল্লাহর উপরে। তাই এই সমানুপাতিক ধ্রুবক যেটা আছে, এটা তোমাকে একটু নামাজ কালাম পড়ে একটু মানে ইয়ে করতে হবে। কিন্তু এটা ঠিক যে এফোর্ট তুমি দিলে তুমি যতই খারাপ হও না কেন, ভালো হও না কেন, আল্লাহ তোমাকে সাকসেস দেবেই। তাই effort is proportional to success. মাঝখানে সমানুপাতিক ধ্রুবকটা কে, এই কে এর মানটা আল্লাহর উপর নির্ভরশীল। আল্লাহ যদি মানে দেয় আর কি, তাহলে হবে। অনেক দেখো না যে অনেক চেষ্টা করে কিন্তু চান্স পায় না, তো এটা কি, এটা হচ্ছে শুধুমাত্র এই ভাগ্যের কারণে। এটা কি ভাগ্য, কি এটা কি ভাগ্য, যেটা কি যেটা নির্ভর করে আল্লাহর ওপর বা আল্লাহর হাতের ওপর, ঠিক আছে? তো এইটুকুই আমার ভিডিও আজকে। এই 20টা দিন কষ্ট করো, হার্ড ওয়ার্ক নেভার ফেলস, ঠিক আছে? 20টা দিন সর্বোচ্চ কষ্ট করো, তোমার জীবনে যত কষ্ট করোনি এই 20 দিন কষ্ট করো, কারণ সবার লাস্ট Exam এটা। অনেক টিটকারি সহ্য করতেছো, আশেপাশের মানুষ অনেক বলতেছে, অনেক কিছু বলতেছে, তোমার ফ্রেন্ড সার্কেলে ম্যাক্সিমামই ভালো ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, তুমি একমাত্র পড়ে আসো, ঠিক আছে? তাই এগুলো একটু ভাবো, নিজের কথা একটু ভাবো, নিজের বাবা মায়ের কথা একটু ভাবো, তারা তোমার মুখের দিকে চেয়ে বসে আছে, ঠিক আছে? তাই 20 দিন যতটুকু পারো সর্বোচ্চ চেষ্টা করো। তুমি যেন 20 দিন পরে বলতে পারো যে আমি বুকে হাতে বলতে পারো যে আমি সর্বোচ্চ চেষ্টা করছি, চান্স পাই আর না পাই সেটা পরের ব্যাপার, ঠিক আছে, এটা পরের ব্যাপার, কিন্তু বলতে পারো যে আমার এফোর্ট সর্বোচ্চ ছিল, কি এর মানটা যাই হোক না কেন, ভাগ্য যাই হোক না কেন, তুমি এটা যেন 20 দিন পরে বলতে পারো যে বুকে হাতে বলতে পারো যে আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করছি এই 20 দিন, কিন্তু আমি চান্স পাইনি, এটা বলতে পারো কেন। কিন্তু এটা এরকম বললে হবে না যে আমি চেষ্টা করিনি তাই পারিনি, পড়লে পাইতাম, এটা যেন না বলা লাগে, ঠিক আছে, বুঝছো? আর কিছু বলবো না। এখন কৃষি গুচ্ছ এক্সামের প্রায় লাস্টের দিকে, আর 20 দিন আছে। তো এখন যেগুলো বললাম একটু খেয়াল করো, 20 দিনের সম্ভব, ঠিক আছে? তো টাটা, বাই।